বলতে পারবেন কোন দুটি জিনিস একসঙ্গে খেলে ক্যান্সার হবেই? প্রতিদিন কিসের চা পান করলে বাতের ব্যথা কমবে? তরমুজ খেলে শরীরের কোন অঙ্গের কার্যক্ষমতা বাড়ে? কোন পাতার রস লাগালে আক্কেল দাঁতের ব্যথা কমে? কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায় কোন ফলে? ডালিম, পেয়ারা, আম নাকি নাশপাতি? সঠিক উত্তর হল পেয়ারা। পরের প্রশ্ন, বেশি পারে কোন পাখি? বাজ, ঈগল, শকুন নাকি মরাল? সঠিক উত্তর হল শকুন। পরের প্রশ্ন, কোন দুটি জিনিস একসঙ্গে খেলে ক্যান্সার হবেই? দুধ ও কলা, মধু ও রসুন, চা ও সিগারেট নাকি জল ও মিছরি? সঠিক উত্তর হবে চা ও সিগারেট। পরের প্রশ্ন, প্রতিদিন কিসের চা পান করলে বাতের ব্যথা কমবে? রসুন চা, আদা চা, লেবু চা নাকি জবা ফুলের চা? সঠিক উত্তর হল আদা চা। বাতের ব্যথায় আদা চা পান করলে প্রদাহের পাশাপাশি ব্যথা থেকেও মুক্তি পাওয়া যায়। এর পাশাপাশি এটি অন্ত্র থেকে টক্সিন দূর করতেও কাজ করে। আসলে আদা ব্যথা এবং প্রদাহ কমায়। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, তরমুজ খেলে শরীরের কোন অঙ্গের কার্যক্ষমতা বাড়ে? কিডনি, হার্ট, ফুসফুস নাকি যকৃৎ? সঠিক উত্তর হবে হার্ট। তরমুজ খেলে ক্ষতিকারক কোলেস্ট্রলকে দূরে রাখা যায়, যা হার্ট সংক্রান্ত রোগগুলোকে প্রতিরোধ করতে পারে। তরমুজে থাকা সিট্রুলিন হার্টের জন্য খুবই ভালো। পরের প্রশ্ন, ময়ূরের লেজে কয়টি পালক থাকে? 15টি, 18টি, 24টি নাকি 30টি?
সঠিক উত্তর হবে 18টি। পরের প্রশ্ন, কোন পাতার রস লাগালে আক্কেল দাঁতের ব্যথা কমে? পেয়ারা, নিম, কলা নাকি পুদিনা? সঠিক উত্তর হল পুদিনা। পুদিনা পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা ব্যথা কমাতে সহায়তা করে। পুদিনা পাতার রসে তুলো ভিজিয়ে মাড়িতে লাগান, আক্কেল দাঁতের ব্যথায় আরাম পাবেন। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের কোন রাজ্যের পিনকোড 4 দিয়ে শুরু হয়? মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ নাকি দিল্লি? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? ছোলার ডাল, মুগ ডাল, মসুর ডাল নাকি মটর ডাল? সঠিক উত্তর হল মসুর ডাল। একটি প্রতিবেদনে বলা হয়েছে মসুর ডালে অক্সালেটের পরিমাণ বেশি। কিডনিতে পাথর এবং অন্যান্য সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের ডাল খাওয়ার সময় খুব সতর্ক থাকতে হবে। ডাল বেশি খেলে পেটের সমস্যা হতে পারে। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে মসুর ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং এটি বেশি খেলে গ্যাসের সমস্যা হতে পারে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, ব্রণের ব্যথা ও ফোলাভাব কমাতে কি ব্যবহার করবেন? হলুদ, অ্যালোভেরা, চিনি নাকি টুথপেস্ট? সঠিক উত্তর হবে টুথপেস্ট। বিশেষ করে ব্যথাযুক্ত ব্রণের ক্ষেত্রে টুথপেস্ট দারুণ কার্যকরী। রাতে ঘুমানোর আগে ব্রণের ওপর টুথপেস্টের প্রলেপ লাগিয়ে ঘুমাতে যান। সকালে উঠে দেখবেন ব্রণের ফোলাভাব আর ব্যথাও অনেক কমে গেছে। আজকের শেষ প্রশ্ন, হার্টের জন্য রসুন কতটা উপকারী? উত্তর, হার্টের স্বাস্থ্যের জন্য রসুনের চেয়ে ভালো আর কিছুই নেই। রসুনের মধ্যে অ্যালিসিনের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য থাকার কারণে প্রতিদিন রসুন খেলে কোলেস্টেরলের মাত্রা হ্রাস করতে সাহায্য করবে। ব্লাড প্রেশার বা রক্তচাপ এবং রক্তে অতিরিক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতেও রসুন বেশ উপকারী। প্রতিদিন সকালে এক টুকরো কাঁচা রসুন চিবিয়ে খেলে হৃদরোগ দূরে থাকে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।